আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ডের পরে বিনা চিকিৎসায় মৃত বয়সী এক যুবক, কান্নায় ভেঙে পড়ল তার পরিবার। অভিযোগ, সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত পেশেন্ট পড়েছিল, তারপরে তাকে ভর্তি নেওয়া হয়নি। কোন্নগরে অ্যাক্সিডেন্ট হয় ওই যুবকের, আর ওই দুই পায়ের ওপরে ওই লরি দিয়ে চলে যায়। শ্রীরামপুর হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় কলকাতায়। কিন্তু আরজিকরে নিয়ে আসার পরে পরিষেবা মেলেনি, এমনটি অভিযোগ করল পরিবারের তরফ থেকে। হসপিটালের তরফ থেকে বলা হয় ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হবে। তৎক্ষণাৎ এক নাগাড়ে রক্তপাত হয়ে ঝিমিয়ে পড়ছিল রোগী। অবশেষে ১২টার সময় তার মৃত্যু হয়। পরিষেবা সচল রেখে আন্দোলন চালু থাকুক আরজি পরিবারের লোকজন। এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আরজিকরকে নিয়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
অভিযোগ করা হচ্ছে যে পরিষেবা পায়নি, ডাক্তার পায়নি, আউটডোরে ঘোরানো হয়েছে একবার, এমার্জেন্সিতে ঘোরানো হয়েছে একবার, কিন্তু ১২টা অব্দি এরকম করে শুধুমাত্র নাকি একটু ব্যান্ডেজ করা হয়েছিল, কোনো কম্পাউন্ডার হয়তো করেছিলেন, ডাক্তার নন। এটা নিয়ে আপনার কি?
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around 8:40 AM, referred patient ছিল, if I am not that wrong. তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs। তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়। তার সঙ্গে আমাদের জন্য normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করার সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally and very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We tried to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at 12:30 p.m., if I am not that wrong. But we tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full BHT also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at 12:30 p.m. in spite of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জেন্স এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন এখানে এসেছিল।
আপনারা ডাক্তার না পাওয়ার অভিযোগটা কেন করছেন?
এইটা আমি ঠিক জানি না, because আমি এটাই বললাম, যদি কেউ বলেন যে ডাক্তার ছিল না, but I have got the entire BHT বা যেটাকে আমরা বলি বেড হিস্ট্রি টিকিট, যেখানে যা যা ট্রিটমেন্ট পেয়েছিল, I have got the entire details with me right now.
Okay, thank you, thank you.
Thank you, thank you.
কেন বলছেন কথাটা?
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটে ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে, শ্রীরামপুর ওয়ার্ল্ডসে নিয়ে যাওয়া হয়েছে।
হুম।
শ্রীরামপুর ওয়ার্ল্ডস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্লাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার নেই। এরকম পড়ে থাকতে থাকতে আস্তে আস্তে সে মারা যায়, কোনো ট্রিটমেন্টই আর হয়নি।
কটা নাগাদ মারা যায়?
কটা মারা এখন মারা গেছিলো, তাও 12টা
উনি বলতে পারছেন না।
তোমাকে আমি ফোন
12:30 এরকম।
তারপরে ডাক্তাররা কি বলছেন?
করেছিলাম, দাঁড়াও, তোমাকে আমি ফোন করেছিলাম।
মানে তারপরে কি ডাক্তার এসেছেন? ডেথ সার্টিফিকেট কে ইস্যু করলেন?
ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, এখনও কিছুই আমরা কাগজপত্র পাইনি, এই কাগজই খালি দিয়েছে। এবার আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, তার দিদা, ওর মা ছিল। এবার আমি এসে জিজ্ঞাসা করছি কার সঙ্গে কথা বলতে হবে, তা উনি বললো, একজন দেখালো, বললো এর সঙ্গে বডিটা এখন পোস্টমর্টমে যাবে, এবার পুলিশের যখন ইনফরমেশন আসবে, মেল আসবে, তারপরে পোস্টমর্টম হবে।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ধরুন 4:20 এরকম হবে।
আপনি কে হন?
হ্যাঁ, এরকম হবে।
আমি যে পেশেন্ট যে মারা গেছে তার মায়ের হাজবেন্ড হয়েছে।
মানে আমি খবর পেয়েছি 4:20-তে, তার আগেই হয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
তারপরে পুলিশকে খবর দেওয়া।
আমার নাম সুজিত দাস।
6 নম্বর রুমে গিয়ে আমি নক করেছি, একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে।
এবার আমি বলছি ওখানকার বাড়ি, আমার কথা এখানে বলছে ডাক্তারকে বলো, আমি জানি না ডাক্তার নাম, অন্য একজনকে রেফারে তার সঙ্গে কথা বলে বলে ঠিক আছে এখানে ভর্তি নেবে কিন্তু ভর্তি নিলে তো হলো না, ডাক্তার যদি ট্রিটমেন্ট না করে ভর্তি করে কি হবে?
আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন 9টা কি মানে 15-20 কি 9:30-র মতন হবে। তা আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না, তবে অপেক্ষা করতে পারেন, 10টা 10:30টাও হতেও পারে।
এবার আমার বউ কান্নাকাটি করে সঙ্গে সঙ্গে ফোন করছে যে কী করবো, আমি কী করবো, একা কী করবো, কোনো কেউ নেই, আমি কী করবো, কোনো ট্রিটমেন্ট হচ্ছে না।
পরে উনি আবার এই কথাটাও বললো। তার মধ্যে ওই আমি আবার এইদিকে আবার এসছি, আমি এর সাথে এমার্জেন্সিতে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে একজন শিখিয়ে দিল, আপনি এমার্জেন্সিতে আবার যান, গিয়ে বলুন এরকম পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ওখানে ডাক্তার নেই, আপনি যান।
ডাক্তাররা স্লাইন দিল, এই করলো, প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে। এই করতে করতে সময় করতে করতে আস্তে আস্তে মারা যায়। আমি বলতে চাই একযোগে এটা কিভাবে এত পেশেন্ট মারা যাচ্ছে, এটা কি ঠিক? ডাক্তাররা কি করছে?
আবার এসছি ম্যাডামের কাছে, ম্যাডাম বলছে ওইখানে ডাক্তার নেই?
এই ডাক্তারদের ভগবান বলবে মনে করে সবাই, সেই ডাক্তাররা জুনিয়র ডাক্তার হোক সিনিয়র ডাক্তার হোক, একজন মহিলার পক্ষে তো অবশ্যই প্রতিবাদ করুক, কিন্তু পরিষেবা দিয়ে প্রতিবাদ করুক, এটা আমার কথা।
তো আমি বললাম যে না। বলে ঠিক আছে দাঁড়ান দেখছি, বলে উনি উঠে গেল, একটা রুমে গেল, কি দেখলো না দেখলো জানি না। ম্যাডাম এসে বলছে এখানেও তো কোনো ডাক্তার নেই, কি করা যায় বলুন তো?
নাহলে আমার মতো এরকম ছেলে, আমার ছেলের মতো অনেক পেশেন্ট মারা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে দেখছি, বলে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম 5-7 মিনিট 8 মিনিট কাছাকাছি হয়তো দাঁড়িয়েছিলাম।
প্লিজ হাত জোড় করে বলছি, আপনারা প্রতিবাদে আপনারা পরিষেবা দিন প্লিজ।
দেখছি যে না কেউ এলো না। আমি আবার আউটডোরে এসেছি, তার মধ্যে মানে আউটডোরে আসছি, তার মধ্যে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করেছে, করে বলছে এখানে আয়, এখানে ডাক্তার এসছে।
আমার সুজিত দাস, কন্যা।
তো যাই হোক আমি ছুটে গেলাম।
ডাক্তার আসার পর কি হলো?
এবার ওই যে ছোটাছুটি করছি, তার মধ্যে ছেলের আস্তে আস্তে মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর ব্লিডিং হয়েই যাচ্ছে, ছেলে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে ওইখানে ডাক্তার দেখলো, এবার 3-4 জন ছিল, দেখার পরে বলছে একে ওই কিসেতে নিয়ে যান, কি বলে এমার্জেন্সিতে নিয়ে যান। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে। আর ডাক্তারকে বুঝিয়ে দিল এর প্লাস্টারটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যান্ডেজ করতে হবে, এই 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 সব করো, এই করো, সেই করো বলে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর এখানে আমরা আবার নিয়ে আসলাম, আমি আর আমার মা আবার নিয়ে আসলাম।
এমার্জেন্সিতে নিয়ে এলেন।
নিয়ে আসার পরে তখন ডাক্তার কিছুক্ষণ থাকার পরে ডাক্তার কি করলো, তখন ওই পায়ের মধ্যে ব্যান্ডেজ করলো। তখন হ্যাঁ ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পরে আমাকে বলছে যে কেউ হতে
ডাক্তার না, কম্পাউন্ডার বললো পা কেটে বাদ দিয়ে দেবো।
উনি কি ডাক্তার ছিলেন না কে
পারে,
না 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 না, ওটা কম্পাউন্ডার যারা ড্রেসিং ফ্রেসিং করে।
ছিলেন?
হয়তো মনে হয় মানে ডাক্তার না, মনে হয় সে অন্য কেউ মানে হতে পারে।
তখন বলছে পা কেটে যেতে পারে, মরে যেতে পারে বলছে।
ডাক্তারের হয়তো কাজটা উনি কিছুটা কাজ হয়তো উনি করেন, ঠিক আছে, উনি পিওর ডাক্তার না একদম। তা যাই হোক, উনি আমাকে বললো আপনি এক্সরে ইসেতে যান, ওইখান থেকে ইসে করুন, এক্স রে ওইখানে যান। গিয়ে কী বেশ বললো এটাকে আমার,
লাস্টে যখন কখন মারা গেল?
ওখান থেকে বের করতে করতে ওখানে।
কটার সময়?
আমি এক্স রে ওইখানে গেছি, ওটাকে কি বলে যাই হোক আমি ভুলে যাচ্ছি এখন বলতে পারছি না। ওইখানে কাগজটা বের করতে গেছি, আমি জেরক্স কাগজটা বের করে জেরক্স করব, করে আমি এক্স রে রুমে নিয়ে আসবো। আমি ওই সব দৌড়াদৌড়ি করতে করতে এসছি,
অ্যাক্সিডেন্টে পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে, এবার টোটালি পা ভেঙে গিয়ে হাড়টা বেরিয়ে গেছে।
আসার পরে টাইমটা তো সবসময় অতটা ফলো করিনি, ওই 12টা 12টা এরকমই মানে কাছাকাছি হতে পারে, 11:30 11:45 এরকম কাছাকাছি হতে পারে।
এরপরে ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, ওয়ালসে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও ট্রিটমেন্ট হয়নি।
আসার পরে ছেলে মানে তখনও ছেলে মানে কথা বলছে, হ্যাঁ, যখন ব্যান্ডেজ করছে যে আমার খুব পেটে যন্ত্রণা করছে, তাই বললাম একটু জল খাবি, তা একটুখানি দু ঢাকনি জল দিলাম।
এখান থেকে এখানে রেফার করেছে। আর করেও এখানে কোনো রকম ট্রিটমেন্ট করছে না। ডাক্তাররা বলছে আপনার ট্রিটমেন্ট করতে হবে না, ডাক্তার না আসলে কিছুই করা যাবে না। এমার্জেন্সিতেও কিছু করলো না। তারপরে আউটডোরে টিকিট করে ওরা কোনো রকমের সামান্য স্লাইন ফ্লাইন দিল, এইসবই করলো।
তাও মানে যারা ব্যান্ডেজ করছে ওনারা বলছিলেন যে এরকম জলটা খাওয়াবেন না, এসেতে বুকে আটকে গিয়ে মারা যেতে পারে, এরকম করে জলটা খাওয়াবেন না।
এর থেকে আর কোনো বেশি না। বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল।
যাই হোক খাওয়ালাম না, একটু গরম দুধও কিনে এনেছিলাম, সেটাও খাওয়াতে পারলাম না ওনারা।
পুরো রক্তক্ষরণ হতে হতে।
আমরা দেখলাম গত কয়েকদিন ধরেই রাজ্যে তোমরা তোমাদের কর্মবিরতি চালিয়েছে এবং তারপরে সিনিয়র ডাক্তাররা তারা তাদের যে চিকিৎসা পরিষেবা সেই চিকিৎসা পরিষেবা চালাচ্ছিলেন এবং এমার্জেন্সিতেও যথারীতি তারা চালাচ্ছিলেন। এরপর আজ দেখা যাচ্ছে যে একটি পেশেন্ট তিনি বিনা চিকিৎসায় আজ মারা গেলেন এবং সেটি ছিল একটি অ্যাক্সিডেন্টের কেস। তাকে তার পরিবার জানায় তাকে বিভিন্ন জায়গায় রেফার করা হয় এবং শেষ পর্যন্ত বিনা চিকিৎসাতেই সে মারা গেছে।
হ্যাঁ, ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক ঘটনা, এরকম কম বয়স্ক একজন রোগীর মৃত্যু, তো এটা তো কখনো মেনে নেওয়া যায় না। তাহলে এই যে রেফার হলো বারবার এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে কেন রেফার হলো, বা কেন রক্তক্ষরণে বা একটা রোগীর মৃত্যু হবে কেন? এখানে ব্লাড ব্যাংক আছে, ইমার্জেন্সি ওটি খোলা আছে, সিনিয়র রেসিডেন্ট, সিনিয়র চিকিৎসক তারা কাজ করছেন, ফলে এটা তো আমার কথা ছিল না। ফলে এই প্রশ্নটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি তাদেরকে করা উচিত যে কেন এরকমটা হলো, কেন তাদেরকে এখান থেকে ওখানে করানো হলো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।